দেখুন, এটা নিয়ে কঠিন নাটক চলছে কিন্তু এ বাংলায় খুব ছোট্ট করে বলি, মনে করুন এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কে করবে? নির্বাচনী আয়োগ, মানে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের কাছে এই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংগ্রহ করবার মতন তাদের শক্তি আছে? শক্তি মানে তাদের কি কর্মচারী আছে? তাদের কি সেই পরিকাঠামো আছে? নেই। সেই কর্মচারী, সেই পরিকাঠামো কে দিবে? পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কর্মচারী ভাড়া নেবে, কর্মচারীর বেতন দেবে, কর্মচারীর সুবিধা অসুবিধা দেখবে। এই কর্মচারীগুলো কাদের কর্মচারী? পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যারা কাজ করে তারা কাদের কর্মচারী? পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। তারা কারা? এখানকার বিডিও, এখানকার এসডিও, এখানকার ডিএম, তারা কি করে? পশ্চিমবঙ্গ সরকারের দালালি করে, পঞ্চায়েতে ভোট লুট করে, ভোটে জিততে তৃণমূলকে সাহায্য করে। আর তাদেরকে রক্ষা করবে কে? পশ্চিমবঙ্গের পুলিশ। তারা কারা? তারাও তৃণমূলের দালাল। তাহলে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে এসে তাদের গুনতি যেটা জনগণনা, মানে ভোটার গণনা, এটা করতে গেলে কার উপর ভরসা করবে? এখানকার প্রশাসনের উপরে। এখানকার প্রশাসন কার? তৃণমূলের। তাহলে কে কার বিরুদ্ধে লড়ছে বুঝতেই পারছে। কে কার বিরুদ্ধে লড়ছে? তাহলে বিএলও তো সব তৃণমূলের, বিএলএ তারাও তৃণমূলের, এসডিও, বিডিও, ডিএম তারা তৃণমূলের, সরকারটা তৃণমূলের। নির্বাচন কমিশনের বাপের ক্ষমতা আছে এখানকার সরকারের যে পরিকাঠামো সেটাকে বাদ দিয়ে নিজেরা নিজেরা গুনতি করতে? দুটো জিনিস এখানে পরিষ্কার। এক, প্রথম দিন থেকে আমরা অভিযোগ করে এসেছি নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে। রাহুল গান্ধীর অভিযোগ, কংগ্রেস পার্টির অভিযোগ। আজকে লক্ষ্য করে দেখুন, নির্বাচন কমিশন তার যে কাজ, সেই কাজের জন্য যখন সমালোচিত হচ্ছে, তখন সে নির্বাচন কমিশনের পাশে প্রথম যে শক্তিটা এসে দাঁড়াচ্ছে তার নাম বিজেপি। সব বিজেপি নেতার মুখে একই কথা, এসআইআর আর নির্বাচন কমিশন। অমিত শাহ থেকে আরম্ভ করে নিচের পঞ্চায়েতের কর্মী পর্যন্ত। তাহলে আমরা যেটা বলেছিলাম যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ নির্বাচন কমিশন বিজেপির দালালি করে, এটা প্রমাণ হয়ে গেল। বিজেপি দালালি করে বলে বিজেপির মাথা ব্যথা, বিজেপির মাথা ব্যথা বলে তারা নির্বাচন কমিশনের পক্ষে যে এসআইআর, সেই এসআইআরকে হয়ে ওকালতি করছে। একটা জিনিস পরিষ্কার। দ্বিতীয়বার আসুন যে নির্বাচন কমিশন তার কি ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ভোটার অধিক ভোট ভোট গণনা করা বা ভোটার ভোটার লিস্ট তৈরি করা বলুন, প্রত্যেকটা কর্মচারী তাদের যেটা নিতে হবে যে বিএলএ বিএলএ করছে, বিএলএ বিএলও যাই হোক, অফিসার র্যাঙ্ক, সরকারি অফিসার যারা, প্লাস আমাদের এজেন্ট যারা, মানে পার্টির এজেন্ট যারা, তারা কারা? তারা সব তৃণমূলের অফিসার। তা তৃণমূলের অফিসার তারা তো ভোট লুট করে দিদিকে প্রমাণ করে দিয়েছে যে তারা পশ্চিমবঙ্গ তৃণমূলের জন্য কতটা তারা দরদি, কতটা লড়াকু। তাতেও দিদির ভরসা হচ্ছে না কেন? তাতেও তৃণমূল লোকের ভরসা হচ্ছে কেন? ওই যে বললাম, কুকুর জানে, কুকুর জানে কোন হুইসেলে কি বলছে তার মালিক। আপনি আমি হুইসেল মারলে কুকুর কোন দিকে নাও দৌড়াতে পারে, কিন্তু তার মালিক হুইসেল মারলে বুঝে যাবে কুকুর যে কোন দিকে আমাকে ধরতে বলছে, কার উপরে হামলা করতে বলছে। এটাকে বলে ডগ হুইসেলিং। তৃণমূলের লোকেরা দিদির কথাই, দিদি বলছে এসআর এসআর এসআর, কিন্তু তৃণমূলের লোকের লোকাল লোকেরা জানে, তৃণমূলের নেতারা জানে দিদির এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে ভড়কি দেখানো। তাই লক্ষ্য করে দেখবেন দিদি কিন্তু এইসব কথাগুলো বেশি করে দিদির লোকেরা বলছে মুসলমান এলাকায় ভড়কি দেখানোর জন্য, মুসলমানকে থ্রেট করছে, মুসলমানকে আতঙ্কিত করছে। আমি পাশাপাশি বলতে চাই, যদি বিপদ কারোর হয় তাহলে হিন্দু মুসলমান কেউ বাদ যাবে না। তাই আমাদের দাবি কি? প্রত্যেকটা বৈধ ভোটারের ভোট নিশ্চিত করা। এটা হচ্ছে কংগ্রেসের দাবি। সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, কাস্ট হতে পারে। আমাদের বক্তব্য প্রত্যেকটা ভোটারের, যাদের বৈধ ভোটার, সেই বৈধ ভোটারের অধিকারকে সুরক্ষিত করা। এটাই রাহুল গান্ধীর লড়াই, এটাই আমাদের লড়াই। এটার জন্য আমরা সুপ্রিম কোর্ট করছি, এটার জন্য আমরা লড়ে যাচ্ছি।